নমস্কার বন্ধুরা, জিনিয়াস ক্যাম্পাসের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে সুস্থ আছো এবং ভালো আছো। চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ চাকরির আপডেট নিয়ে। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে আবারও নতুন করে গ্রুপ সি কর্মী নিয়োগ সেটি কিন্তু শুরু হয়ে গেল। অনস্ক্রিন তোমরা দেখতেই পাচ্ছ আমরা পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরের অফিসিয়াল পেজে রয়েছি এবং এখানে দেখো এর অফিসিয়াল যে লিঙ্ক সেটি কিন্তু দেওয়া রয়েছে। এই গ্রুপ সি কর্মী নিয়োগে কিন্তু কোনো রকম লিখিত পরীক্ষা নেওয়া হয় না, তোমরা সকলেই জানো। কিছু কিছু পোস্টের ক্ষেত্রে দেখা গিয়েছে যে একাডেমিক কোয়ালিফিকেশনের ভিত্তিতে সিলেকশন করানো হয়, আবার কখনো কখনো কিছু কিছু পোস্টের জন্য কম্পিউটার টেস্ট এবং ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু সিলেকশনটি করানো হয়। আজকের এই ভিডিওতে তোমাদের জানাবো যে কোন কোন জেলাতে কোন কোন পোস্টে নিয়োগ হচ্ছে, তার জন্য শিক্ষাগত যোগ্যতা কত চাওয়া হয়েছে, বেতন কত দেওয়া হবে, কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে, এই সকল বিষয়গুলো কিন্তু একটি ভিডিওর মাধ্যমে জানাবো। তো কেউই ভিডিওটি স্কিপ করে যেও না, বাট কেটে কেটে দেখো না, তা নাহলে কিন্তু বুঝতে অসুবিধা হবে। এবং চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল নোটিফিকেশানটি অন করে দিও। এই ধরনের সকল চাকরির আপডেট তুমি সকলের প্রথমে পেয়ে যাবে। তাহলে চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরের যে official notification সেটি কিন্তু ওপেন করে নিয়েছি। দেখো এখানে দেখো এর যে ডেটটি দেওয়া রয়েছে এবং এর মেমো নম্বরটি দেওয়া রয়েছে। প্রথমে তোমাদের আমি বলি যে এখানে কি কি পোস্ট রয়েছে, সেই তারপরেই তোমাদের বলবো যে কবে থেকে অ্যাপ্লাই শুরু হচ্ছে, সেই সকল বিষয়গুলো কিন্তু বলে দিচ্ছি। দেখো প্রথম যে পোস্টটি রয়েছে পেডিয়াট্রিশিয়ান FRU, এই পোস্টটির জন্য দেখো তোমাদের বয়স চাওয়া হয়েছে 1/1/2025 অনুসারে 21 থেকে 67 বছরের মধ্যে তোমার বয়স হলেই তুমি এখানে আবেদন করতে পারবে। এবং এই পোস্টটির জন্য তোমার বেতন দেওয়া হবে যদি তোমার MBBS করা থাকে এবং PG degree থাকে তাহলে কিন্তু তোমাকে প্রত্যেক মাসে 70,000 টাকা করে বেতন দেওয়া হবে। এবং যদি MBBS করা থাকে এবং তার সাথে যদি PG diploma করা থাকে তাহলে কিন্তু তোমার 65,000 টাকা করে প্রত্যেক মাসে কিন্তু দেওয়া হবে। এবং দেখো এখানে শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে যে MBBS degree থাকতে হবে, একটি MCI recognise institution থাকে এবং তার সাথে কিন্তু পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি করা থাকতে হবে অথবা ডিপ্লোমা করা থাকতে হবে পেডিয়াট্রিক মেডিসিনের ওপরে এবং তার সাথে সাথে কিন্তু তোমার ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলে কিন্তু রেজিস্টার থাকতে হবে। এবং দেখো এখানে যে সিলেকশন প্রসেস, এই সিলেকশন প্রসেসটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। পরের পোস্টটি দেখো অবস্টেট্রিশিয়ান অ্যান্ড গাইনোলজিস্ট FRU, এই পোস্টটির জন্য দেখো তোমাদের বেতন দেওয়া হবে যদি তোমার PG degree করা থাকে সাথে MBBS, এবং সেক্ষেত্রে তোমার 70,000 টাকা করে বেতন দেওয়া হবে। এবং MBBS এর সাথে যদি তোমার ডিপ্লোমা ডিগ্রি থাকে তাহলে কিন্তু তুমি 65,000 টাকা করে বেতন পাবে। এবং বয়স চাওয়া হয়েছে 1/1/2025 অনুসারে 21 থেকে 67 বছরের মধ্যে বয়স হতে হবে। এবং শিক্ষাগত যোগ্যতায় বলা হচ্ছে যে MBBS degree করা থাকতে হবে একটি MCI recognise institution থেকে এবং তার সাথে কিন্তু তোমার পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি বা ডিপ্লোমা করা থাকতে হবে গাইনোলজিস্ট বা অবস্টেট্রিশিয়ানের উপরে এবং তার সাথে কিন্তু পশ্চিমবঙ্গের মেডিকেল কাউন্সিলে কিন্তু তোমার রেজিস্টার থাকতে হবে। ঠিক আছে। পরের পোস্টে দেখো কি রয়েছে পেডিয়াট্রিশিয়ান RBSK DELC, এই পোস্টটির জন্য দেখো তোমার বয়স চাওয়া হয়েছে যে 1/1/2025 অনুসারে 21 থেকে 67 বছরের মধ্যে বয়স হতে হবে। এবং শিক্ষাগত যোগ্যতায় বলা হচ্ছে যে এমবিবিএস ডিগ্রি থাকতে হবে এমসিআই একটি ইনস্টিটিউশন থেকে, এবং তার সাথে সাথে দেখো গ্র্যাজুয়েট ডিগ্রি থাকতে হবে অথবা ডিপ্লোমা করা থাকতে হবে পেডিয়াট্রিক মেডিসিনের ওপরে, এবং তার সাথে কিন্তু পশ্চিমবঙ্গের মেডিকেল কাউন্সিলে কিন্তু তোমার রেজিস্টার থাকতে হবে। এবং এই পোস্টটির জন্য দেখো তোমার বেতন দেওয়া হবে, যদি তোমার এমবিবিএস এর সাথে পিজি ডিগ্রি করা থাকে তাহলে প্রত্যেক মাসে তোমার 70,000 টাকা বেতন দেওয়া হবে, এবং এমবিবিএস এর সাথে যদি ডিপ্লোমা করা থাকে তাহলে কিন্তু তোমার 65,000 টাকা করে কিন্তু তোমার প্রত্যেক মাসে বেতন দেওয়া হবে। পরবর্তী পোস্টটি দেখো মেডিকেল অফিসার RBSK DELC। এই পোস্টটির জন্য দেখো তোমার বয়স চাওয়া হয়েছে 1/1/2025 অনুসারে 21 থেকে 67 বছরের মধ্যে বয়স হতে হবে, এবং এই পোস্টটির জন্য কিন্তু বেতন দেওয়া হবে 60,000 টাকা প্রত্যেক মাসে। এবং শিক্ষাগত যোগ্যতায় বলা হয়েছে এমবিবিএস ডিগ্রি থাকতে হবে একটি এমসিআই রেকগনাইজ ইনস্টিটিউশন থেকে, তার সাথে কিন্তু এক বছরের কম্পালসারি ইন্টার্নশিপ কিন্তু তোমার করা থাকতে হবে, এবং পশ্চিমবঙ্গের মেডিকেল কাউন্সিলে কিন্তু তোমার রেজিস্টার থাকতে হবে, ঠিক আছে। এবং তার সাথেই কিন্তু তোমার যে কম্পিউটার বেসিক নলেজ, বিশেষত যে এমএস অফিস, ইন্টারনেট, এইগুলো কিন্তু তোমার জানা থাকতে হবে। পরের পোস্টটি রয়েছে দেখো ডেন্টাল টেকনিশিয়ান। এই পোস্টটির জন্য তোমাদের বয়স চাওয়া হয়েছে যে 18 থেকে 40 বছরের মধ্যে বয়স হতে হবে, এবং এই পোস্টটির জন্য তোমার বেতন দেওয়া হবে প্রত্যেক মাসে 22,000 টাকা করে। এবং শিক্ষাগত যোগ্যতায় বলা হয়েছে ডিপ্লোমা করা থাকতে হবে ডেন্টাল টেকনোলজির ওপরে একটি রেকগনাইজ ইনস্টিটিউশন থেকে, এবং তার সাথে সাথে কিন্তু এক বছরের যে ওয়ার্কিং এক্সপিরিয়েন্স কিন্তু তোমার থাকতে হবে, ঠিক আছে। পরের পোস্টটি দেখো মেডিকেল অফিসার স্পেশালিস্ট মেডিসিন। এই পোস্টটির জন্য দেখো তোমার শিক্ষাগত যোগ্যতায় চাওয়া হয়েছে যে এমবিবিএস ডিগ্রি করা থাকতে হবে একটি এমসিআই রেকগনাইজ ইনস্টিটিউশন থেকে, তার সাথে সাথে গ্র্যাজুয়েট ডিগ্রি অথবা ডিএনবি করা থাকতে হবে মেডিসিনের ওপরে, এবং তার সাথে কিন্তু পশ্চিমবঙ্গের মেডিকেল কাউন্সিলে কিন্তু তোমার রেজিস্টার থাকতে হবে। এবং এই পোস্টটির জন্য তোমার বয়স চাওয়া হয়েছে 1/1/2025 অনুসারে 21 থেকে 67 বছরের মধ্যে বয়স হতে হবে, এবং এই পোস্টটির জন্য কিন্তু তোমার পার ডে বেতন দেওয়া হবে 3,000 টাকা করে। পরের পোস্টটি দেখো কি রয়েছে, মেডিকেল অফিসার স্পেশালিস্ট পেডিয়াট্রিক্স। এই পোস্টটির জন্য দেখো তোমার বয়স চাওয়া হয়েছে 1/1/2025 অনুসারে 21 থেকে 67 বছরের মধ্যে বয়স হতে হবে, এবং শিক্ষাগত যোগ্যতায় বলা হয়েছে যে এমবিবিএস ডিগ্রি করা থাকতে হবে এমসিআই রেকগনাইজ ইনস্টিটিউশন থেকে, তার সাথে গ্র্যাজুয়েট ডিগ্রি করা থাকতে হবে অথবা ডিএনবি করা থাকতে হবে অথবা ডিপ্লোমা করা থাকতে হবে পেডিয়াট্রিক মেডিসিনের ওপরে, এবং তার সাথেই কিন্তু তোমাকেও রেজিস্টার থাকতে হবে পশ্চিমবঙ্গের মেডিকেল কাউন্সিলে। এবং এই পোস্টটির জন্য দেখো তোমার বেতন দেওয়া হবে পার ডে 3,000 টাকা করে।
পরের পোস্টটি রয়েছে medical officer specialist G&O। এই পোস্টটির জন্য দেখো তোমার বয়স চাওয়া হয়েছে 1/1/2025 অনুসারে 21 থেকে 67 বছরের মধ্যে বয়স হতে হবে এবং শিক্ষাগত যোগ্যতায় বলা হয়েছে যে MCI recognise institution থেকে MBBS করা থাকতে হবে, গ্র্যাজুয়েট অথবা পোস্ট গ্র্যাজুয়েট বা ডিপ্লোমা করা থাকতে হবে গাইনোলজি বা অবস্টেট্রিক্সের ওপরে এবং তার সাথে সাথে কিন্তু পশ্চিমবঙ্গের মেডিকেল কাউন্সিলে কিন্তু তোমার রেজিস্টার থাকতে হবে। এই পোস্টটির জন্য তোমার বেতন দেওয়া হবে পার ডে 3000 টাকা করে। পরের পোস্টটি রয়েছে মেডিকেল অফিসার স্পেশালিস্ট অপথেমোলজিস্ট। এই পোস্টটির জন্য দেখো তোমার বয়স চাওয়া হয়েছে 21 থেকে 67 বছরের মধ্যে বয়স হতে হবে এবং শিক্ষাগত যোগ্যতায় বলা হয়েছে যে MBBS degree থাকতে হবে একটি রেকগনাইজ ইনস্টিটিউশন থেকে, তার সাথে সাথে পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি অথবা ডিপ্লোমা করা থাকতে হবে অপথেমোলজির ওপরে এবং তার সাথে কিন্তু মেডিকেল কাউন্সিলে রেজিস্টার থাকতে হবে, অর্থাৎ পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিলে কিন্তু তোমার রেজিস্টার থাকতে হবে এবং এই পোস্টের জন্য তোমার বেতন দেওয়া হবে পার ডে 3000 টাকা করে। পরের পোস্টটি দেখো মিউনিসিপ্যালিটি অ্যাকাউন্ট ম্যানেজার। এই পোস্টটির জন্য দেখো তোমার বেতন দেওয়া হবে প্রত্যেক মাসে 26,000 টাকা করে এবং বয়স চাওয়া হয়েছে 1/1/2025 অনুসারে 21 থেকে 40 বছরের মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতায় বলা হয়েছে যে বিকম করা থাকতে হবে একটি রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে এবং তার সাথে সাথে কিন্তু দেখো এসেন্সিয়াল এক্সপিরিয়েন্স যেটা চাওয়া হয়েছে যে 2 ইয়ার্সের কিন্তু অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট বা ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট যেটা থাকে তার কিন্তু 2 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। এবং তার সাথে সাথে দেখো কম্পিউটার স্কিলে বলা হয়েছে যে ট্যালি এবং সফটওয়্যার অ্যান্ড MS অফিসে কিন্তু তোমার দক্ষ হতে হবে। তার সাথে সাথে দেখো পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজ কিন্তু তোমার জানা থাকতে হবে। পরের পোস্টে দেখো ডিস্ট্রিক্ট কনসুলেটেন্ট NTCP। এই পোস্টটির জন্য দেখো তোমাদের বয়স চাওয়া হয়েছে 1/1/2025 অনুসারে 21 থেকে 40 বছরের মধ্যে বয়স হতে হবে এবং তার সাথে কিন্তু এই পোস্টটির জন্য তোমার বেতন দেওয়া হবে প্রত্যেক মাসে 40,000 টাকা করে। এবং শিক্ষাগত যোগ্যতায় বলা হয়েছে যে পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি থাকতে হবে public health and or social সায়েন্সের ওপরে, অথবা তুমি যদি ম্যানেজমেন্ট করে থাকো 2 বছরে তাহলেও কিন্তু তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবে, অথবা যদি MBBS বা BDS এর 2 বছরের এক্সপিরিয়েন্স থাকে তাহলে কিন্তু তুমি এখানে আবেদনটি করতে পারবে। এবারে দেখো পরবর্তী পোস্ট রয়েছে কাউন্সেলর NPCDCS। এই পোস্টটি দেখো জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কি যে ব্যাচেলার ডিগ্রি করা থাকতে হবে সোশ্যাল সায়েন্স অথবা ডিপ্লোমা করা থাকতে হবে হেলথ এডুকেশনের ওপরে, তাহলে কিন্তু তুমি এখানে আবেদনটি করতে পারবে। এবং এখানে শিক্ষাগত যোগ্যতার সাথে বয়স চাওয়া হয়েছে যে 1/1/2025 অনুসারে 21 থেকে 40 বছরের মধ্যে বয়স হলে তুমি এখানে আবেদনটি করতে পারবে এবং এই পোস্টের জন্য তোমার বেতন দেওয়া হবে প্রত্যেক মাসে 20,000 টাকা করে।
ঠিক আছে। এবং তার সাথে সাথেই তোমার যে বেসিক কম্পিউটার নলেজ সেটাও কিন্তু তোমার এখানে জানা থাকতে হবে। এখানে দেখো তোমাদের যে একাডেমিক কোয়ালিফিকেশানের ভিতরে যে সিলেকশানটি করানো হবে সেই তার পার্সেন্টেজ অনুযায়ী যে মার্কস বিভাজন সেটি কিন্তু এখানে দেওয়া রয়েছে, তোমরা একবার ভালো করে এটা পড়ে নিও। এবারে দেখো এই যে নোটিফিকেশানগুলো ছিল এই নোটিফিকেশানগুলো কোথা থেকে পাবলিশ হয়েছে এবং এ সম্পর্কিত দেখো কিছু জেনারেল ইনস্ট্রাকশান দেওয়া রয়েছে। প্রথমেই দেখো তোমাদের যে এই ফর্মটি অনলাইনে ফিল আপ করা যাবে, কবে থেকে ফিল আপ করা যাচ্ছে দেখো, বা কবে থেকে রেজিস্ট্রেশন হচ্ছে দেখো 17ই অক্টোবর থেকে রেজিস্ট্রেশন শুরু হয়ে গিয়েছে এবং এই রেজিস্ট্রেশনের লাস্ট ডেট রয়েছে 27শে অক্টোবর। এবং যদি বলো ফিস সাবমিশনের লাস্ট ডেট কত রয়েছে সেটা হচ্ছে 29শে অক্টোবর এবং ফুল সাবমিশনের লাস্ট ডেট মানে অর্থাৎ ফর্মটা যে ফুল সাবমিট করতে হবে কিন্তু সেটা কিন্তু 31 তারিখের মধ্যে। এখানে দেখো আরও একটা জিনিস বলা রয়েছে, তোমাদের যে কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে সেই সকল বিষয়গুলো এখানে বলা রয়েছে। এবং দেখো তোমাদের এই সকল যে পোস্টগুলোতে কোন কোন পোস্টে কি নাম্বার বিভাজন রয়েছে, কিভাবে সিলেকশন করানো হবে সেটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে। তোমরা চাইলে এটা একবার ভালো করে দেখে নিতে পারো, ঠিক আছে। এবং কারো যদি এই পিডিএফটির প্রয়োজন হয়ে থাকে এটা তোমরা পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরের অফিসিয়াল পেজে যাওয়ার পরে রিক্রুটমেন্ট সেকশানে কিন্তু পেয়ে যাবে, অথবা আমাদের ভিডিওর ডিসক্রিপশান বক্সেও কিন্তু এটি পেয়ে যাবে। এবং প্রথম যে বিষয়টি এখানে দেখো এটা কোন জেলা থেকে প্রকাশিত হয়েছে, এটি কিন্তু মালদা জেলা থেকে কিন্তু প্রকাশিত হয়েছে, ঠিক আছে। শুধুমাত্র মালদা জেলা সাথে সাথে আরও অন্যান্য জেলাতেও। এবারে তোমাদের বলি যে এই সকল পোস্টগুলোর জন্য তোমরা আবেদন করবে কোথা দিয়ে। দেখো প্রথমেই বলে দিই এটা কিন্তু মালদা জেলা থেকে প্রকাশিত হয়েছে। শুধুমাত্র মালদা জেলাতেই নিয়োগ হচ্ছে এমনটা নয়, এছাড়াও কিন্তু আরও অন্যান্য জেলাতে কিন্তু তার নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে। আমাদের ইউটিউব চ্যানেলে তোমরা যদি একটু লক্ষ্য করো তাহলে সেই সকল ভিডিওগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখো প্রথমেই তোমাদের বলে দিই পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরের যে অফিসিয়াল ওয়েবসাইট এখান থেকে কিন্তু তোমাদের রেজিস্ট্রেশনটা করতে হবে। এবং দেখো এই যে এই রেজিস্ট্রেশনে এইটি দেওয়া রয়েছে, কবে থেকে কত শুরু হয়েছে একটু আগে যেটা আমি বললাম সেটা এখানে বলা রয়েছে। এবং দেখো এখানে অ্যাপ্লিকেশান ফিস, এখানে অ্যাপ্লিকেশান ফিস রয়েছে আনরিজার্ভ ক্যাটাগরি অর্থাৎ জেনারেল এবং ওবিসিদের জন্য 100 টাকা এবং এসসি এসটিদের জন্য কিন্তু 50 টাকা এখানে অ্যাপ্লিকেশান ফি রয়েছে। এছাড়াও এখানে কিন্তু তোমরা যে সকল ডকুমেন্টসগুলো নিয়ে যেতে হবে সেগুলোও কিন্তু দেখো আমি এখানে দেখিয়ে দিয়েছি, এটা তোমরা অবশ্যই একবার ভালো করে পড়ে নিও। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দিও এবং কারো যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, তার ভিত্তিতে কিন্তু নতুন ভিডিও করে দেবো। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং মোটিভেটেড থেকো।